কাশী থেকে আনা গঙ্গাজল দিয়ে নরেন্দ্রপুর থানা শুদ্ধিকরণ করলেন বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি। বিজেপির পক্ষ থেকে এই সোমবার দক্ষিণ 24 পরগনা সহ কলকাতার বিভিন্ন থানা শুদ্ধিকরণের ডাক দেওয়া হয়েছিল। সকাল থেকেই দক্ষিণ 24 পরগনার বিভিন্ন থানায় বিজেপি কর্মী সমর্থকরা গঙ্গাজল ও গোবর জল দিয়ে থানা শুদ্ধিকরণ কর্মসূচিতে নেমে পড়েছিল। সোমবার সন্ধ্যাবেলায় বিজেপি নেত্রী প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি কাশী থেকে আনা গঙ্গাজল দিয়ে নিজ হাতে থানার নেমপ্লেট গঙ্গাজল দিয়ে ধুয়ে পুলিশদের গায়ে গঙ্গাজল ছিটিয়ে থানা শুদ্ধিকরণ করেন বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি। শুধু তাই নয়, ঝাঁটা হাতে নিয়ে থানার সিঁড়ি পরিষ্কার করতে দেখা যায় বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলিকে। আরজি করের ঘটনায় পুলিশের ব্যর্থতার প্রতিবাদে নরেন্দ্রপুর থানা ঘেরাও কর্মসূচি করলেন বিজেপি কর্মী সমর্থকরা। তিনি বলেন, থানা তার দায়িত্ব পালন করছে না। টালা থানার ওসি প্রসঙ্গ টেনে বলেন, এরা সকলেই দোষী, বিনীত গোয়েলও জেলে যাবে বলে জানান তিনি। একই সাথেই তার মন্তব্য, পুলিশ মন্ত্রীরও ঘটনায় দোষী বলে দাবি করেন বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি। তিনি বলেন, আমরা আজ কাশী থেকে আনা গঙ্গাজল নিয়ে থানার শুদ্ধিকরণ করি, যাতে পুলিশদেরকেও গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করলাম, যাতে তারা আইন শৃঙ্খলা মেনে কাজ করে। আরজিকর কাণ্ডে কর্মরত পুলিশ কর্মীকেই তার কর্মস্থল থেকে সিবিআই গ্রেপ্তার করেছে। এটা কেমন লাগছে? রাজ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তিলোত্তমার সুবিচারের জন্য পুলিশ সঠিক ভূমিকা পালন করুক। এরকম চলতে থাকলে রাজ্যের আগামী দিনে খুবই ভয়ানক পরিস্থিতি হতে চলেছে।
ধুয়ে দিয়ে গেলাম আপনাদের এটা। দেখো, ভালো করে ঝাঁটিয়ে দাও, ভালো করে ঝাঁটিয়ে দাও। চলবে, চলছে, চলবে।
এটা কার কাছে আছে ধর।
চলছে, চলবে।
ছোট ছোট পুলিশ দূর হটো, দূর হটো, দূর হটো। নির্লজ্জ পুলিশ দূর হটো, দূর হটো, দূর হটো। সবকিছু দেখে শুনে পুলিশ মন্ত্রী নীরব কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই।
আপনি আমাকে বলুন যে আমরা যদি সমস্ত মানুষ মিলে রাজ্যে ঠিক করি যে আমরা থানার নিয়ম মানব না, তাহলে কি এই রাজ্যটা চলবে? তো থানাকেও তো সেইভাবে তার নিজের সম্মান যে চায় সে তার যোগ্যতা তাকে অর্জন করতে হবে। আমরা থানার শুদ্ধিকরণ আজকে কী দিয়ে করেছি? প্রথমত পুরোটা পরিষ্কার করেছি, পরিষ্কার করলাম। তারপর সত্যি আমি একদম গঙ্গা জলের যে কমণ্ডলটা কাশী থেকে এনেছিলাম, তার মধ্যে গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম, আমরা সবাই গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম। সেই গঙ্গা জল দিয়ে আমরা সত্যিকারেরই সবাইকে ধোয়ালাম, পুলিশের মাথা তো ছেটালাম, ওদের যাতে সদ্বুদ্ধি হয় তার চেষ্টা করলাম। আমরা পুলিশকে অনুরোধ করতে এসেছি, ভালো করে বুঝিয়ে বলতে এসেছি, শুধু গালাগালি করতে আসিনি, শুধু ধমকা চমকাতে আসিনি। পুলিশ সমাজের একটা বিশাল বড় অঙ্গ, সেখানে সমস্ত পুলিশ অফিসার খারাপ নয়, আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি।
সবাই খারাপ নয়, সবাই শয়তান নয়, কিন্তু সবাই যদি চুপ করে নিজের চাকরি বাঁচাবার ভয় কিছু বলবো না করে বসে থাকে, তাহলে তো কোনোদিনই কোনো সুরাহা হবে না কোনো কিছু। আর মানুষ নিজে হাতে যখন আইন তুলে নিচ্ছে, এখন যেমন দেখা যায় সব কিছু যে যার মতো করে নিচ্ছে, তাহলে তো ভয়ানক ক্ষতিকারক সমাজের জন্য। এবার এত বড় একটা ঘটনা, একটা কর্মরত পুলিশ অফিসার, ওসি, টালা থানার ওসি, তাকে তুলে নিয়ে যেতে হলো তার ডিউটি, মানে তার উর্দি শুদ্ধ। কেমন লাগে ভাবলে বলুন তো? পশ্চিমবঙ্গের রাজ্য কি দেখছে? একটা কর্মরত মেয়ে, তার একটা হাসপাতালে সে গেল মরে, তাকে রেপ করলো, মারলো, ধরলো, কি অবস্থা করে তাকে 36 ঘন্টা কাজ করার পর তার সাথে কী করা হলো আমরা সবাই দেখলাম। তারপর একটা পুলিশ অফিসার, সে তার এই পুরো ঘটনাটা চাপা দেওয়ার জন্য সেও একটা সঙ্গী। আইপিএস আমাদের এই তো এও সঙ্গী বিনীত গোয়েল, সেও সম্পূর্ণ দায়িত্ব নেয়। আমি তো সে অপেক্ষা করে বসে আছি আমরা, কি বিনীত গোয়েল জেলে যাবে, কবে যাবে বিনীত গোয়েল জেলে যাবে, আর কবে বিনীত গোয়েল জেলে যাবে?
আর কবে
বিনীত গোয়েলকে ঘাটটা টানলে বাকি কানটা সোজা মাথাটা চলে আসবে, পুলিশ মন্ত্রীরও মাথা চলে আসবে, দেখবেন আসবে।